নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রোজকার মতো সে বৃষ্টি আর পিছা ছাড়ছে না, মনে হচ্ছে যেন আকাশ ফুটো হয়ে গেছে। কন্টিনিউ এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়েই চলছে। এই বৃষ্টি নামে এই রৌদ্র ওঠে, এই চলছে আজকে এক সপ্তাহ ধরে। যাই হোক, বৃষ্টির মাঝখানে খাওয়া দাওয়া পেটের তো আর বন্ধ নেই। খাওয়া দাওয়ার জন্য সকালবেলা মাকে আর উমাকে ডালিয়া করে দিলাম, আমার আর দিদির জন্য কারি আর পরোটা করে নিলাম। এই দিয়ে সকালে জলখাবারগুলো সারবো।
দিকে ছবিটা রাখবেন।
এখান থেকেই আওয়াজ শোনা যাচ্ছে।
দক্ষিণ দেওয়ালে মৃত ব্যক্তির ছবি রাখতে হয়। বলুন তো কোন ছবিটা রাখতে হয়? মরে গেছে ওটা নয়, জীবিত অবস্থায় ছিল ওই ছবিটা রাখতে হয়। মরা ছবিটা রাখলে বাচ্চারা ভয় খেতে পারে, তাই শাস্ত্রবদ্ধ জীবিত ছবিটা যখন ছিল সেই ছবিটা রাখবেন। কোন দিকে করে?
আওয়াজ শুনে বুঝতে পারলেন তো কি চলছে? সেই মায়ের ফোনের মধ্যে প্রদীপ পালের কীর্তন চলছে। মা সারাদিন ভর এই প্রদীপ পালের কীর্তন, নাহলে ভারতীর ব্লগ, এগুলো দেখেই সময় কাটে। মানুষটাও বা কী দেখে সময় কাটাবে সারাটা দিন। এখন তো আর কাজ, আগে হলে আমাকে সবজি কেটে দেওয়া, টুকটাক রান্না করে দেওয়া, এগুলো হেল্প করতো। এখন তো নিজেই নিজের একটা গামছাও ধুতে পারে না, শরীরে সেই ক্ষমতাটুকু নেই। করার কিছু নেই, রোজকার মতো চলে আসলাম সেই রান্নাঘরের দিকে। সকালে জলখাবার সেরে আজকে রান্নায় করব ভোল দিয়ে এই সর্ষে পোস্ত বাটা দিয়ে সরপুঁটি মাছ। সেদিন বাজার থেকে যে সরপুঁটিগুলো এনেছিলাম বেশ বড় সাইজের ছিল, এক একটা সরপুঁটিকে দু টুকরো করে নিয়েছি। একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে মা মানে মাখা মাখা করে পাত করে মশলা দিয়ে ওকে একদম পেঁয়াজ, একটু পেঁয়াজ কুচানো, রসুন কুচানো দিয়ে আগে ওইভাবে করেই করবো। আর সাথে তো আরও রয়েছে অন্যান্য কোনো কিছু তো থাকবেই। সেই মার জন্য শিং মাছের ঝোল, বাকি শুক্তো শাক এগুলো দিয়ে রোজকার মতো এরকম চলবে। কিন্তু মেইন রান্নায় মারটা তো আলাদা করেছি, আমাদেরটার মধ্যে একটু মশলা টশলা দিয়ে করেছি। মাকে ওগুলো তো ঝোল টোল দিই না, উপর থেকে হয়তো মাছ এক পিস তুলে দিলাম, নাহলে ভোল দু তিন পিস উঠিয়ে দেবো, একটু ঝাল ঝাল খেতে চায় যখন। যাই হোক, আজকে ব্লগের মাঝখানে কিছু কিছু যারা আমাকে কমেন্ট করছে তাদের নামগুলো আজকে একটু বলে দিই, অনেকদিন সবসময় সময় পাই না। আছেন হলো রূপা শেখ, রীতা কুমার, মিসেস সেনগুপ্তা কিচেন, হাসিবক থ্রি, রান্নাঘরে গল্প কথা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ব্লগ দেখে ব্লগের মাঝখানে কমেন্ট করার জন্য, লাইক করার জন্য, যেটা আমি সবসময় করতে পারি না। সবসময় আমার সবার নাম মনেও থাকে না, লিখে রাখতে পারি না, বা সময় মতো এডিটিং করতেও আমার প্রবলেম হয়। মাঝখানে দু তিন দিন ধরে ব্লগও দিতে পারিনি, মাকে নিয়ে একটু ব্যস্ত থাকায়। তাই আজকে যখন হাতে একটু সময় পেয়েছি সবাইকে একটা ধন্যবাদ তো জানাতেই পারি। সেই জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আমিও চেষ্টা করব তোমাদের ভিডিওগুলো দেখে সেখানে লাইক কমেন্ট করার, যখন সময় পাবো নিশ্চয়ই দেখব, সেটাও করব। আমার আসাম ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে।